হ্যালো ফ্রেন্ড, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আমার একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে welcome ও ভালোবাসা। আমার ভিডিও এত যত্ন সহকারে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমি রেডি? হ্যাঁ, কারণ আজকে অনেক কাজ করেছি। সকাল থেকে ঘর বাড়ি পরিষ্কার করে ঘর ঝাড়া, নিচের ঘরটা আজকে সম্পূর্ণ ঝেড়েছি, খাট ফাট খুলে সব ধুয়ে মুছে পরিষ্কার, আর সব কিছু দেখো মেলে দিয়েছি অলরেডি, আর আরও আছে। আর ঘর ঝাড়ার দিনে কিন্তু আমাকে কেউ হেল্প করে না, কারণ যদি বলি যে বরকে সেদিন থাকতে, তার হচ্ছে সব থেকে বেশি কাজ সেদিনই থাকবে। তাই বলেও কোনো লাভ নেই, আর আশাও করি না, কারণ যখনই বলবো কোনো কাজের জন্য যে কাজ করতে হবে, আজকে অনেক ঝামেলা আছে, একটু বাড়িতে থেকো, কিন্তু না, সে কখনোই থাকতে পারবে না। সব কিছু আমাকে একাই মেনটেন করতে হয়। যদিও সকাল থেকে পায়ের প্রচণ্ড ব্যথা, পায়ের তালুটা কেন পাতাটা এত ব্যথা, এত ব্যথা, থাকতে পারছিলাম না। কিন্তু ভাবলাম যে এত সুন্দর রোদ উঠেছে, যেহেতু বিশ্বকর্মা পুজোও চলে আসছে, দোকানে করতে হবে, তাই আগে থেকে ঘরবাড়ি পরিষ্কার করে রাখি, প্রতিটা বছরই তাই করি। তাই আমিও ঘরবাড়ি পরিষ্কার করার কাজে লেগে পড়েছি, যেহেতু পুজো সামনে। আর আজকে সব কিছু ধুয়ে দিয়েছি। দেখো আমি ভয়েস করতেছি, আমার ভালো লাগছে না, তবুও করছি। তারপরে ওই পাশে আমি তুষকটা সকালবেলায় মেলে দিয়েছিলাম, কারণ সারাদিন দুটো পর্যন্ত রৌদ্র পেলে না এত সুন্দর শুকিয়ে যাবে, আর যদি পাকাতে পেতে দিতাম তো নিচে থেকে রসটা টানতো। তাই যেহেতু রশি টানানো আছে তাই সেখানে মেলে দিয়েছি। আর তুষকটা এত সুন্দর শুকিয়েছে কি বলবো। তারপরে যা জামা কাপড় ছিল এগুলো ছেলের জামা কাপড়, কারণ ওটা এখানে সেখানে সরিয়ে ছিটিয়ে রাখে, গুছিয়ে রাখে না, তাই ধুতে একটু কষ্ট হয়, কখন কোনটা বেরিয়ে আসে কোনো ঠিক নেই। তাই চান করার সময় কয়েকটা জামা কাপড় ধুয়ে কেচে রেখেছি। যেহেতু স্কুলটা এখন বন্ধ, তাই স্কুলের টি শার্ট প্যান্ট সব কিছু ধুয়ে রেখেছি। তারপরে জামা কাপড় মেলা কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে আমি কয়েকটা ফটো আর ভিডিও শ্যুট করব বিকালের জন্য আর দুপুরে ফটো পোস্ট করার জন্য। আর এখন থেকে যত ভিডিও আসবে সব কিছু শাড়ি পরে সেজে গুজে আসবে, সবসময় তো নাইটি পরে করি। তারপরে নিচে উপরে ঘরটাকে পরিষ্কার করব, সেটা মোটামুটি করে একটু ঝেড়ে মুছে নিলাম, কারণ সকালবেলা আমি ঘরটা ঝাড় দিয়ে আর পরিষ্কার করে আসছি। এখন বিছানাটা একটু মোটামুটি গোছাতে হবে, সেটাও করে নিয়েছি। আর এতটা গরম, ভাবছি যে উপরের ঘরে একটু বসে থাকবো বা ফটো পোস্ট করব, ভিডিও করব, কিন্তু সেটা সম্ভব হলো না। প্রচণ্ড রৌদ্র থাকে তখন, আর এতটাই গরম হয়ে যায় উপরের ঘরটা, সেখানে তো থাকাই যায় না। হ্যাঁ, ঠান্ডার দিনে খুব ভালো, ঠান্ডার দিনে অতটা ঠান্ডা লাগে না, কিন্তু গরমকালে দিনের বেলা 5 মিনিটের জন্য থাকা যায় না, 5টা মিনিটও কেউ থাকতে পারবে না, এতটা গরম আর এতটা অসহ্য হয়ে যায় না, কি বলবো। তাই চলে এলাম নিচের ঘরে, সেখানে আর থাকা হলো না। এখন ভাবলাম যে নিচের ঘরে একটু রেস্ট করব, আর কয়েকটা ফটো তুলেছি, সেটা হচ্ছে পোস্ট করব আমার পেজে, রুম্পা উইথ রঞ্জিত আর রুম্পা মণ্ডল, দুটোতেই দুই রকম ফটো, দুটোতেই পোস্ট করব। আর ভাবছি একটু রেস্ট করব, কারণ মেয়েকে আনার টাইম হয়ে গেছে স্কুল থেকে। ছেলেকে বলে দিয়েছি যে স্কুল থেকে নিয়ে আসতে, কারণ ওর যেহেতু স্কুলটা বন্ধ, তাই মেয়েকে আনতে যাবে, কোনো টেনশন নেই। আর আমি একটু এখন রেস্ট করব, কারণ এখন পর্যন্ত সকালের খাওয়াটা এখনও খাওয়া হয়নি, কারণ প্রচণ্ড কাজ করেছি। দেখে ভাবছো যে এত তাড়াতাড়ি সব কিছু হয়ে গেল, আমি কাজ নিয়ে বসে থাকি না। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।